আজকে আলোচনা করব অর্গানন অফ মেডিসিনের 21 থেকে 30টি সূত্রকে নিয়ে। 21 নম্বর সূত্রে মহাত্মা হ্যানিম্যান বলেছেন, সুস্থ মানুষের দেহে ওষুধ প্রয়োগের ফলে যে যে লক্ষণ দেখা দেয়, মানুষ অসুস্থ হয়ে ওই লক্ষণ দেখা দিলে ওই ঔষধ প্রয়োগে ব্যক্তিটি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। মহাত্মা হ্যানিম্যান তার 22 নম্বর সূত্রে বলেছেন, অভিজ্ঞতা দ্বারা যদি দেখা যায় সমলক্ষণ বা হোমিওপ্যাথি অনুসারে ওষুধ প্রয়োগ করলে রোগটি নিশ্চিত রূপে এবং স্থায়ীভাবে দূর হয়ে যায়, তবে আমরা সমলক্ষণ সম্পন্ন ওষুধই ব্যবহার করব। কিন্তু যদি দেখা যায় অসম, বিপরীত বা এলোপ্যাথি ওষুধ প্রয়োগে রোগটি নিশ্চিত এবং স্থায়ীভাবে দূরীভূত হয়ে যায়, তবে আমরা বিপরীত লক্ষণ বা এলোপ্যাথি ওষুধই ব্যবহার করব। মহাত্মা হ্যানিম্যান তার 23 নম্বর সূত্রে বলেছেন, বিপরীত লক্ষণ বিশিষ্ট ওষুধ সহযোগে চিকিৎসায় বা এলোপ্যাথিক চিকিৎসায় চিররোগ আরোগ্য হয় না, বরং কিছুদিন স্থগিত থেকে পুনরায় অধিকতর বেগে আবির্ভূত হয়। মহাত্মা হ্যানিম্যান তার 24 এবং 25 নম্বর সূত্রে বলেছেন, হোমিওপ্যাথি বা সমলক্ষণ সম্পন্ন ওষুধ সহযোগে চিকিৎসায় সর্বশ্রেষ্ঠ পন্থা এবং মঙ্গলকর। মহাত্মা হ্যানিম্যান তার 26 নম্বর সূত্রে বলেছেন, সচল দেহে কোনো একটি ব্যাধি আক্রমণ করলে এবং সেই রোগটি যদি খুব দুর্বল হয়, এই রোগটির পেছনে যদি আরও একটি রোগ প্রবেশ করে এবং তা প্রথমটি অপেক্ষা শক্তিশালী এবং সদৃশ হয়, তাহলে প্রথম রোগটি দ্বিতীয় রোগটির শক্তির কাছে হেরে গিয়ে দেহ থেকে সম্পূর্ণভাবে বিদায় নেয়। মহাত্মা হ্যানিম্যান তার 27 নম্বর সূত্রে বলেছেন, যে ওষুধের আরোগ্য করবার ক্ষমতা আছে সেই ওষুধের লক্ষণের সঙ্গে রোগের লক্ষণ সমষ্টির মিলন ঘটিয়ে চিকিৎসা করলে রোগী সম্পূর্ণভাবে সুস্থ হবে।
মহাত্মা হ্যানিম্যান তার 28 নম্বর সূত্রে বলেছে, সূক্ষ্ম জীবনী শক্তি অস্বাভাবিক বিকৃতি ঘটে যে যে লক্ষণ প্রকাশ পায় সেটাই হচ্ছে রোগ। এটাই সত্য ঘটনা। এটা কেমনভাবে ঘটে এইরূপ অলৌকিক ব্যাখ্যার দিকে তিনি কখনোই জোর দিতে চাননি। মহাত্মা হ্যানিম্যান তার 29 নম্বর সূত্রে বলেছেন, জীবনী শক্তির ওপর রোগের প্রভাব ওষুধের শক্তির প্রভাবে ক্ষয়প্রাপ্ত হয়। সুতরাং জীবনী শক্তি ঔষধ শক্তি দ্বারা অধিকৃত থাকে, কিন্তু ঔষধের শক্তি কৃত্রিমভাবে শীঘ্রই জীবনী শক্তিকে পরিত্যাগ করে এবং জীবনী শক্তি তখন সুস্থ হয়। মহাত্মা হ্যানিম্যান তার 30 নম্বর সূত্রে বলেছেন, ঔষধ শক্তি দ্বারা প্রত্যেকটি মানুষই অসুস্থ হয়ে থাকে, সেই জন্য ঔষধের শক্তি রোগ শক্তি অপেক্ষা শ্রেষ্ঠ। ধন্যবাদ।